আসাম থেকে মেঘালয় যাওয়ার পথ একটাই, ভালো পথ, জলপথ। আসাম টু মেঘালয় চলছে আমাদের যাত্রাপথ। আমাদের যাত্রা চলছে স্যালো পথে, স্যালো গাড়িতে আমরা আছি। যাত্রা চলছে আসাম টু মেঘালয়। নদীঘাট, নদীঘাট আনছে, নদীঘাট আনছে। ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইউটিউব, হোয়াটসঅ্যাপ না, ইউটিউব। আসাম টু মেঘালয় যাত্রাপথ। আমাদের নদী আস্তে আস্তে, আমাদের স্যালো গাড়ি আস্তে আস্তে মাঝপথে চলছে। আমরা ধারে দিকে ছিলাম, আস্তে আস্তে গাড়ি ঘুরছে, দেখুন আপনারা দেখে বুঝতে পারবেন, আস্তে আস্তে ঘুরছে গাড়ি, আস্তে আস্তে ঘুরছে। পুরো মাঝপথে প্রায় চলে এসছে আমাদের, প্রায় মাঝপথে চলে এসছে। এবারে আমাদের গাড়ি যাত্রাপথ চলছে আসাম টু মেঘালয় যাত্রাপথ, স্যালো গাড়িতে জলপথে।